বন্ধুরা, স্বাগতম সবাইকে। এসেছি jessore জেলার অভয়নগর থানার একতারপুর। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ভিন্ন কিছু, দেখাবো ছাদে মুক্তা চাষ। এই যে দেখেন, আমি একটা ছাদের উপর দাঁড়িয়ে আছি, একটা হাউজের সামনে। এই হাউজের ভিতর রয়েছে অসংখ্য ঝিনুক। এই ঝিনুক থেকেই মূলত মুক্তা সংগ্রহ করা হয়। এটা হচ্ছে মুক্তা চাষ প্রকল্প আব্দুর রহমান ভাইয়ের। এই যে দেখেন, পরপর দুইটা হাউস, দুইটা হাউজেই ঝিনুক রাখা হয়েছে। এই ঝিনুকগুলো মূলত অপারেশন করা, অর্থাৎ এখান থেকেই মুক্তা বের হবে, মুক্তা উৎপাদিত হবে। আমরা যতটা জেনেছি, এই ঝিনুক থেকে, এখানে রাখা ঝিনুক থেকে প্রায় সাত থেকে আট মাস পরে মুক্তা হরণ করা হয় এবং ক্ষেত্রবিশেষ যদি গোল মুক্তা হয় সেক্ষেত্রে চার থেকে পাঁচ বছর সময় লাগে। আমরা আপনাদেরকে একটু দেখাই কোন জাতীয় মুক্তা এই রহমান ভাইয়ের এই মুক্তা চাষ প্রকল্প থেকে উৎপাদিত হয়। এই যে দেখছেন, এখানে বেশ কিছু ডিজাইন বা ইমেজ সাজানো। এই ইমেজ অনুযায়ী বা এই ডিজাইন অনুযায়ী মূলত মুক্তাগুলো তৈরি করা হয়। আর এখানে দেখেন খোলা ঝিনুক। এই যে ঝিনুকে দেখেন প্রত্যেকটা ইমেজ সেট করা। এই ইমেজগুলো যখন ঝিনুকে সেট করে দেওয়া হয় তো একটা নির্দিষ্ট সময় অনুযায়ী এখানে মুক্তা উৎপাদিত হয়। আর এই যে পাশে দেখছেন গোল মুক্তা, এগুলো তো আগেই বললাম চার থেকে পাঁচ বছর সময় লাগে। আর এই ডিজাইন মুক্তা বা ইমেজ মুক্তা, এগুলোতে মূলত একটু কম সময় লাগে। তবে আমরা জেনেছি এটা কম সময় লাগলেও এই মুক্তার ডিজাইন মুক্তার চাহিদাটাই সবচেয়ে বেশি। আবারও আপনাদেরকে দেখাই মুক্তা চাষ প্রকল্পের যে ঝিনুকগুলো রাখা হয়েছে এখানেই এই হাউজে। আমরা জেনেছি রহমান ভাই সফলতার সাথে প্রায় দুই বছর এই মুক্তা চাষ করছেন এবং এখান থেকে সফলভাবে মুক্তা আর কি উৎপাদন করেছেন এবং বাজারজাত করেছেন। রহমান ভাই তার মুক্তা চাষ প্রকল্প থেকে ট্রেনিংও দিয়ে থাকে। এই যে আপনারা দেখছেন A R agro farming and মুক্তা চাষ ট্রেনিং সেন্টার। এখান থেকে তিনি যারা আসলে এই সেক্টরে আসতে চান, এই সেক্টরে কাজ করতে চান, তাদেরকে যথোপযুক্ত ট্রেনিং দিয়ে থাকেন এবং এর সাথে আনুষঙ্গিক যা কিছু আছে কাঁচামাল সব কিছুই সরবরাহ করেন। আমাদের দেশে শিক্ষিত অশিক্ষিত বেকারের সংখ্যা নেহায়েত কম নয়। তো যারা আর কি অল্প পুঁজিতে এবং অল্প জায়গায় এই ব্যবসাটা করতে চান, অবশ্যই অভিজ্ঞ রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে রাখা হয়েছে ঝিনুক। এগুলো মূলত প্রাকৃতিক পরিবেশ থেকে ওনারা সংগ্রহ করেন বা যারা সংগ্রহ করে তাদের কাছ থেকে ওনারা কিনে নেন। তারপর এখানে রেখে অপারেশন করে মূলত এখানে মুক্তা উৎপাদন করা হয়। এই যে দেখেন, এখানে আমরা ছোট ছোট কিছু মাছও দেখছি। আমরা রহমান ভাইয়ের সাথে কথা বলে যেটা জানলাম, এই মাছগুলো বাড়তি একটা অর্থ দিতে পারে, বাড়তি একটা লাভ দিতে পারে, যে কারণে এখানে রাখা। তো আশা করি ছাদে মুক্তা চাষের মতো একটা ভিন্ন বিষয় আপনারা উপভোগ করেছেন। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।